আসসালামু আলাইকুম। দুর্নীতির আখড়ায় পরিণত হয় এবার ভূমি অফিসগুলোতে যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হতে যাচ্ছে। এক্ষেত্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সরাসরি নির্দেশনা প্রদান করেছেন যে এখন থেকে প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হবে। এমনকি যদি কোথাও কোনো ধরনের দুর্নীতির কথা পাওয়া যায় বা কোনো ধরনের দুর্নীতি হচ্ছে এরকম যদি প্রমাণিত হয়, তাহলে যে সকল ব্যক্তি বা কর্মকর্তা বা কর্মচারীরা দুর্নীতির সাথে জড়িত হবে তাদেরকে আইনের মাধ্যমে শাস্তি প্রদান করা হবে এবং এই শাস্তি প্রদানের ক্ষেত্রে কোনো ধরনের বিলম্বনা বা কোনো ধরনের বিলম্বিত হয় এমন কোনো প্রসেসে না যে তৎক্ষণাৎ তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এমনই একটি টাস্কফোর্স গঠন করা হচ্ছে যে টাস্কফোর্সের মাধ্যমে প্রধান যে কাজ থাকবে, বাংলাদেশে যে প্রশাসনিক যে ইউনিটগুলো আছে এই প্রশাসনিক ইউনিটগুলোর ভিতরে সৎ ও চৌকস এবং সততা দ্বারা পরিপূর্ণ এমন কিছু সেনাবাহিনী, এমন কিছু পুলিশ, এমন কিছু বিজিবি, এমন কিছু র্যাব, এদের মাধ্যমে এই টাস্কফোর্স বা এই যৌথ যৌথ বাহিনী গঠন এই যৌথ বাহিনী গঠন করা হবে। আর এই যৌথ বাহিনীর প্রধান কাজ থাকবে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করা এবং বাংলাদেশের প্রত্যেকটা যে অফিস আছে বা প্রত্যেকটা যে ভূমি অফিস আছে, প্রত্যেকটা যে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে অফিসগুলো আছে, প্রত্যেকটা অফিসগুলোতে জরুরি ভিত্তিতে অভিযান পরিচালনা করা। এই অভিযানের মাধ্যমে দুর্নীতিবাজ যারা আছে তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং দুর্নীতিবাজদের হাতে নাতে ধরা হবে এবং তাদেরকে আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এছাড়া পূর্বে ভূমি অফিসগুলোতে মনিটরিংয়ের জন্য বা ঝটিকা অভিযান পরিচালনার জন্য তৎকালীন ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল ভূমি মন্ত্রীর মাধ্যমে যে পাঁচশোটি এসিল্যান্ড অফিস আছে, এসিল্যান্ড অফিসে মাঝে মাঝে ঝটিকা অভিযান পরিচালনা করা হতো। সেই ঝটিকা অভিযান পরিচালনা কার্যক্রম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও অব্যাহত রাখা হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে ভূমি অফিসগুলোতে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে এবং ভূমি অফিসগুলোতে দুর্নীতি হয়, ভূমি অফিসগুলোতে সেবা গ্রহীতারা বিভিন্ন ধরনের হয়রানির মুখোমুখি হয়, ভূমি অফিসগুলোতে সেবা গ্রহীতাদের বিভিন্ন ধরনের বিড়ম্বনার ভিতরে পড়তে হয়, তাদের কাছ থেকে বাড়তি অর্থ হাতিয়ে নেওয়া হয়, এক প্রকার দিনে দুপুরে ডাকাতি করার মতন করে তাদের থেকে বা তাদের পকেট থেকে অবৈধভাবে টাকা বের করে নেওয়া হয়। এ ধরনের নজির বা এবং এ ধরনের কথা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মুখেই শুনতে পাওয়া যায়, যার কারণে আমরা এবার সরাসরি সরেজমিনে হাতে নাতে এ ধরনের দুর্নীতিবাজ যারা আছে, যারা ভূমি অফিসগুলোতে ঘাপটি মেরে রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে হাতে নাতে ধরে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। প্রয়োজনে তারা এতদিন যে অসৎ উপায়ে যে টাকা পয়সা উপার্জন করেছে, যদি কোনো কর্মকর্তা বা কর্মচারীর দুর্নীতি ধরা পড়ে বা কোনো ধরনের অন্যায়মূলক কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে পড়ে বা কোনো সেবা গ্রহীতার সাথে এ ধরনের দুর্নীতিমূলক পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে দেখা যাবে যে উক্ত ব্যক্তি যতদিনই চাকরি করুক না কেন তিনি চাকরি জীবনে প্রথম থেকে এই পর্যন্ত যত টাকা উপার্জন করেছে তার কাছ থেকে সেই টাকা তো আদায় করে নেওয়া হবে, পাশাপাশি তাকে বাড়তি আরও টাকা প্রদান করতে বাধ্য করা হবে।
এমনকি ওনার চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হবে এবং ওনাকে আজীবনের জন্য জেলের কুঠুরিতে পৌঁছে মরতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্নীতির বিরুদ্ধে অত্যন্ত কঠোরতা অবলম্বন করেছেন এবং দুর্নীতির বিরুদ্ধে উনি জিহাদ ঘোষণা করেছেন এবং উনি বলেছেন ভূমি অফিসটিকে উনি সম্পূর্ণ ক্লিন ইমেজের একটি অফিসে পরিণত করবেন এবং ভূমি অফিসে সাধারণ জনগণ থেকে শুরু করে শিক্ষিত, উচ্চশিক্ষিত, মধ্যম, উচ্চবিত্ত, নিম্নবিত্ত যে কোনো শ্রেণী পেশার মানুষ সেখানে যাওয়ার মাধ্যমে যেন তারা তাদের সেবাটা যথাযথভাবে পায়, সেই সেবা প্রদানের বিষয়টি সরাসরি সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হবে। এক্ষেত্রে ভূমি এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়ে যে কল সেন্টার আছে ষোলো একশো বাইশ, এই ষোলো একশো বাইশ নাম্বারে কল করার মাধ্যমে আপনারা চাইলে ভূমি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সেবা গ্রহণ করতে পারবেন এবং আপনার যদি কোনো বিষয়ে ডাউট থাকে, কোনো বিষয়ে কনফিউশন থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি চাইলেই এই কল সেন্টারে কল করার মাধ্যমে যে কোনো বিষয়ে বা যে কোনো সমস্যার আপনি সমাধান পাবেন। ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে একেবারে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে এসিল্যান্ড পর্যায়ে বা জেলা ভূমি অফিস বা কেন্দ্রীয় যে ভূমি অফিস, প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে দুর্নীতির ছড়াছড়ি, যার কারণে যদি কোনো সেবাগ্রহীতা সামান্য একটি খতিয়ান ওঠাতে চায় বা অনলাইনে খাজনা প্রদান করতে চায় বা ওনার কোনো ক্রয় সূত্রে মালিকানা পাওয়া কোনো দলিল উনি যদি নামজারি করতে চায়, এছাড়া উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি বাটোয়ারা দলিল করার মাধ্যমে ওনারা যদি নামজারি করে নিজেদের নামে করে নিতে চায়, সেক্ষেত্রে দেখা যায় তাদেরকে পদে পদে হয়রানিতে পড়তে হয় এবং তাদেরকে পদে পদে প্রত্যেকটা ক্ষেত্রে বাড়তি টাকা তাদের অপচয় করতে হয়। এই কারণে ভূমি মন্ত্রণালয়ের বিশেষ মনিটরিং টিম গঠন করা হবে। আর প্রত্যেকটা মনিটরিং টিমের দায়িত্বশীল যে কর্মকর্তা কর্মচারীরা থাকবে তাদেরকে সৎ এবং যোগ্য দেখে দেখে বাছাই করে বাছাই করার মাধ্যমে তাদেরকে এই টিমে এই টিমের অন্তর্ভুক্ত করা হবে এবং এই টিমের মাধ্যমে প্রত্যেকটা ভূমি অফিস থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, পৌরসভা, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে ঝটিকা অভিযান পরিচালনা কার্যক্রম অব্যাহত রাখা হবে। এছাড়া ভূমি অফিসগুলোতে সরকার নির্ধারিত ফি অনুযায়ী প্রত্যেকটা ভূমি সেবা প্রদান করতে হবে। এক্ষেত্রে কোনোভাবেই যেমন অনলাইনে যদি কেউ নামজারির জন্য আবেদন করে তাহলে তেনার নামজারি আবেদনের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো, যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দেখাতে হয়, যে দলিল দলিলাদি দেখাতে হয়, সেগুলো যদি সঠিকভাবে তার কাছে থাকে তাহলে তার নামজারি আবেদন কোনোভাবে খারিজ করে দেওয়া যাবে না। এবং সরকার নির্ধারিত যে ফি এগারোশো সত্তর টাকা, এই এগারোশো সত্তর টাকার ভিতরে তার নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দিতে হবে। এছাড়া স্থানীয়ভাবে অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তেনারা কীভাবে অনলাইনে খাজনা প্রদান করতে হয় এই বিষয়টি ওনারা জানে না। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি তেনার নিকটস্থ ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে অনলাইনে খাজনা প্রদান করতে চায় তাহলে অবশ্যই ওনার মোবাইলে একটি অনলাইনে নিবন্ধন করে দিতে হবে। আর এই নিবন্ধন করে দেওয়ার মাধ্যমে ওনার যে খতিয়ান আছে সেই খতিয়ান হোল্ডিং হোল্ডিং সেই খতিয়ানের হোল্ডিং অ্যাপ্রুভ করে দেওয়ার মাধ্যমে উনি প্রতি বছর যেন ওনার বাড়িতে বসে বা উনি যে কোনো জায়গায় ওনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করার মাধ্যমে যে কোনো জায়গা থেকে খাজনা প্রদান করতে পারে, এই বিষয়টা নিশ্চিত করতে হবে এবং তাদেরকে প্রশিক্ষণ প্রদান করে দেওয়ার মাধ্যমে হাতে কলমে তাদেরকে শিখিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলেছেন যে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ভূমি সংক্রান্ত বিষয়ে অজ্ঞ, যার কারণে ওনারা জানে না যে কিভাবে ভূমি সংক্রান্ত এই সেবাগুলো গ্রহণ করতে হয়, এমনকি কোন কোন ক্ষেত্রে কোন কোনভাবে কি কি উপায়ে ভূমি সেবা গ্রহণ করা যায় এই বিষয়টি সম্পর্কে ওনারা সম্যক কোনো ধারণা রাখে না। যার কারণে অনলাইনে কিভাবে নামজারি আবেদন করা থেকে শুরু করে অনলাইনে কিভাবে খাজনা প্রদান করতে হয় এই সামান্য বিষয়টিও অনেকেই জানে না। এই কারণে মূলত প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে দায়িত্বশীল যে কর্মকর্তা বা যে কর্মচারী বৃন্দ আছে ওনাদের কাছে যদি কোনো সাধারণ ব্যক্তি আসে এবং ভূমি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সেবা গ্রহণ করতে চায় এবং কোনো বিষয় যদি শিখতে চায় বা কীভাবে অনলাইনে খাজনা প্রদান করতে হয় হাতের মোবাইল ব্যবহার করে বা কম্পিউটার ব্যবহার করে হাতের মোবাইল ব্যবহার করার মাধ্যমে, এই বিষয়টি যদি উনি শিখতে চায় বা জানতে চায় তাহলে অবশ্যই ওনাকে হাতে কলমে শিখিয়ে দিতে হবে এবং উনি যেন পরবর্তী বছর থেকে তার হাতে থাকা যে ডিভাইস বা মোবাইল ডিভাইস ব্যবহার করার মাধ্যমে উনি যেন খাজনা প্রদান করতে পারে এ বিষয়টি তাকে অবশ্যই পরিপূর্ণভাবে শিখিয়ে দিতে হবে। তাহলে দেখা যাবে যে ওই ব্যক্তি খাজনা প্রদানের যে ভয় তার, সে খাজনা প্রদানের ভয় তার আর থাকবে না। উনি চাইলেই ওনার হাতে টাকা হলে উনি যে কোনো সময় বছরে যে কোনো সময় উনি খাজনা প্রদান করতে পারবে। কৃষি জমি যদি হয়ে থাকে তাহলে এক নামে কৃষি জমি হলে সর্বনিম্ন পঁচিশ বিঘা পর্যন্ত, অর্থাৎ পঁচিশ বিঘার ভিতরে যদি কোনো ব্যক্তির কৃষি জমি থাকে তাহলে তার বাড়তি কোনো খাজনা প্রদান করতে হয় না, শুধুমাত্র বাৎসরিক একটি মওকুফ খাজনা প্রদান করলেই হয়। আর ওনার বাড়ির যে জমি আছে, বাড়ির জমির জায়গা যতটুকু আছে বা যতটুকু জায়গার উপরে উনি বাড়ির জন্য জমি ব্যবহার করেছে বা যতটুকু পরিমাণ ব্যবহার করেছে সেই পরিমাণের উপরে বাৎসরিক একটি নির্ধারিত হারে শতাংশ প্রতি খাজনা প্রদান করতে হয়। এগুলো সাধারণত ইউনিয়ন পর্যায়ে হলে শতাংশ প্রতি দশ টাকা এবং যদি পৌরসভার ভিতরে হয় তাহলে পনেরো টাকা হারে খাজনা প্রদান করতে হবে। এর বাহিরে কোনোভাবেই কোনো ভূমি মালিকের কাছ থেকে বাড়তি করে খাজনা আদায় করা যাবে না। যদি কেউ বাড়তি কোথাও করে খাজনা আদায় করে বা কোথাও এ ধরনের কার্যক্রম সংগঠিত করেছে বা পূর্বে করেছে বা ভবিষ্যতে করতে চায় বা বর্তমানে করছে এরকম যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই সেই বিষয়টি প্রমাণিত হলেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আইন আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে।